Hello viewers, same as Pi coin মাইনিংয়ের মতো আরও একটি মাইনিং সাইট থেকে কিন্তু আমরা কয়েন বিক্রি করে টাকা ইনকাম করতে পারতেছি, যেটা এক একটি মাইনিং কয়েনের প্রজেক্টের দাম হচ্ছে 5 থেকে 10 টাকা ইনস্ট্যান্ট আমরা প্রি মার্কেটে বা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন বাইরের কাছে সেল করতে পারতেছি। তো ভিউয়ার্স, আজকের যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে রুবি মাইনিং। তো অনেকে আপনারা নাম শুনেন, বিগত 2 থেকে 3 বছর ধরে কিন্তু এই মাইনিং প্রজেক্টটা চলতেছে এবং এর যে কয়েনগুলা কিন্তু বিক্রি হচ্ছে। সো আপনারা যারা এখন পর্যন্ত এখানে মাইনিং করেননি এবং কিভাবে কি করবেন ডিটেলস তো অবশ্যই জানাই দিব। আর যদি আপনারা কোনো ইউজার এখন পর্যন্ত না জয়েন করে থাকেন, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর দেখতে পারতেছেন এখানে এই পোস্টার মধ্যে চলে আসবেন। এই পোস্টার মধ্যে চলে আসার পর এখানে একটা দেখতে পারবেন রেজিস্টার লিঙ্ক। এই রেজিস্টার লিঙ্কে ক্লিক করে আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোরে। তারপর এখানে দেখতে পারতেছেন একটি ইনভাইটেশন কোড মাস্ট বি, এই ইনভাইটেশন কোডটি আপনারা ইউজ করবেন। এই ইনভাইটেশন কোডটি যদি আপনারা ইউজ করেন তাহলে এক্সট্রা একটা এখান থেকে আর্নিং রেট পাবেন এবং আমাদের কমিউনিটিতে আপনারা যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে একটা বুস্ট আর্নিং পাবেন। সো অবশ্যই আপনারা আমাদের টিমে জয়েন করবেন। তো গাইজ, আজকের যে প্রজেক্ট নিয়ে কথা বলবো এটি হচ্ছে রুবি মাইনিং। তো অনেকে জানেন এই প্রজেক্টটিতে জয়েন করতে গেলে একটি বিশাল বড় একটা ঝামেলার সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, অনেকে যদি কেউ মাইনিং করে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। তো ভিউয়ার্স, প্রথমে হচ্ছে লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম নোটিফিকেশন আসবে, আপনারা কি করবেন, অ্যালাউয়ে ক্লিক করে দিবেন, কারণ নিত্য নতুন যে কোনো নোটিফিকেশন আপনাদের প্রয়োজন। সো অ্যালাউতে ক্লিক করে দিতে পারেন। তারপর আপনারা কি করবেন, নিচের দিকে দেখতে পারবেন রেজিস্টার নামের একটি বাটন পাবেন, রেজিস্টার অপশনে ক্লিক করে দেন। রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে হচ্ছে আপনারা এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটা সেট আপ করবেন। তারপর এখানে ইউজার নেম দিতে হবে। তারপর হচ্ছে এখানে যে পতাকাটা আছে পতাকার এখানে ক্লিক করে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে আপনাদের ফোন নাম্বারটা বাইন্ড করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপর নিচের দিকে দেখতে পারতেছেন এখানে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ উপরের দিকে যে পাসওয়ার্ডটা আপনারা প্রোভাইড করবেন নিচের দিকে সেম পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর এইখানে দেখতে পারতেছেন রেফারেল কোড, আপনাদের একটি রেফারেল কোড। শুরুতে আমি যে রেফারেল কোডটা আপনাদের দেখানো হয়েছে সে রেফারেল কোডটা আপনারা ইউজ করবেন, অথবা স্ক্রিনে যে রেফার কোডটা আপনারা দেখতে পারতেছেন এই রেফার কোডটি আপনারা ইউজ করবেন, তাহলে আপনারা এখান থেকে এক্সট্রা একটা আর্নিং বুস্ট বোনাস পাবেন। সো অবশ্যই রেফার কোড বাইন্ড করবেন।
তো ভিউয়ার্স, তারপর কি করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়ার পর রেজিস্টার হেয়ারে ক্লিক করবেন। রেজিস্টার হেয়ারে ক্লিক করলে উপরের দিকে দেখতে পারবেন you have successfully registered, start explore Rubi now, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে রেজিস্টার্ড হয়ে গেছে। আপনারা এখন এখান থেকে কন্টিনিউ সাইন ইন করে মাইনিংটা স্টার্ট করতে পারেন। তো কি করবেন, নিচের দিকে তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, সেগুলোতে আপনারা কানেক্ট থাকতে পারেন। তো সাইন ইনে ক্লিক করে দেন। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রথমে যে ইউজার নেমটা সেট আপ করছেন, তারপর পাসওয়ার্ড দিয়ে এখানে টিক মার্ক করে দিয়ে সাইন ইনে ক্লিক করে দেন। সাইন ইনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি অটোমেটিক ওপেন হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, হাতুড়ির মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের 24 আওয়ার পর পর মাইনিংটা কিন্তু স্টার্ট হবে এবং এখানে দেখতে পারতেছেন টাইমটা কিন্তু এখানে দেখতে পারবেন যে এই টাইমটা যতক্ষণ পর্যন্ত দেখতে পারবেন না ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে আপনাদের মাইনিংটা কিন্তু অন হয়নি। সো তারপর আপনারা কি করবেন, এইখানে দেখতে পারতেছেন নিচের দিকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েশন ডান এবং মাইনিং স্টার্টও ডান, এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সে কাজগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো ভিউয়ার্স, এই পার্টটি কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ, সো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপর এখানে দেখতে পারতেছেন account creation done, mining start creation done. তারপর হচ্ছে আপনার 24 ঘন্টা পর পর অবশ্যই মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। তারপর এখানে দেখতে পারতেছেন প্রোফাইল সেকশন বা পার্সোনাল হেয়ার, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার গ্রুপে কে কতজন আছে সেটি দেখতে পারবেন। আপনারা যদি কাউকে ইনভাইট করতে চান, এখানে ইনভাইটে ক্লিক করে আপনার একটা ইউজার নেম সেট আপ করে আপনি মানুষকে ইনভাইট করতে পারেন বা আপনার ফ্রেন্ডকে আপনারা ইনভাইট করতে পারেন। তারপর মাই ইনফরমেশন অপশন আছে, মাই ইনফরমেশনে ক্লিক করবেন। মাই ইনফরমেশন অপশনে ক্লিক করলে এইখানে আপনি আপনার ডিটেলস তথ্য দেখতে পারবেন। আপনি যদি আপনার হচ্ছে ডিসপ্লে নেমটা চেঞ্জ করতে চান, এখানে কলমের মতো যে আইকনটা আছে সেখানে ক্লিক করে আপনারা এটি চেঞ্জ করতে পারেন। তারপর এখানে দেখতে পারতেছেন, অবশ্যই কেউ ভুল করবেন না, লাস্ট নেম। তো অনেকে এখানে ভুলবশত কিন্তু আপনাদের নামের প্রথম ওয়ার্ডটা দিতে পারেন, সো এটি প্রথম না, এটা হচ্ছে লাস্ট নেম আপনাদের দিতে হবে। তারপর এখানে ফার্স্ট নেম দিতে হবে, মানে এটা উল্টা আর কি, অবশ্যই খেয়াল করবেন আপনারা। তারপর এখানে দেখতে পারতেছেন আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। তারপর ডেট অফ বার্থটা আপনাদের সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার ক্ষেত্রে প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার। তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন আপনাদের ইমেল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা সেটা দেওয়ার পর তারপর আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বারটা দেওয়ার পর কান্ট্রি বাংলাদেশ, তারপর অ্যাড্রেসটা দিতে হবে এবং অ্যাড্রেস আপনারা কিসের অ্যাড্রেস দিবেন, অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাইয়া অ্যাড্রেস হচ্ছে আপনারা এনআইডি কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করে দেন। প্রোভাইড করে দেওয়ার পর নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক করে দেন। সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু মাই ইনফরমেশন এর আপডেট কাজটুকু শেষ। তারপর হচ্ছে পরবর্তী যে কাজটা হচ্ছে এইখানে দেখতে পারতেছেন ইউজার ভেরিফিকেশন নামের একটি অপশন আছে। এই ইউজার ভেরিফাইতে আপনাদের ভেরিফাই করতে হবে। এই ইউজার ভেরিফাইতে ক্লিক করে দেন। এখানে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ যে কাজটা হচ্ছে আপনারা এখানে ইউজার নেমটা দেখতে পারবেন eKYC loading, একটু ওয়েট করবেন, এখানে eKYCর অপশনটা কিন্তু চলে আসবে। eKYC not verified, তো এই নট ভেরিফাইডের উপর ক্লিক করে দিলে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পারতেছেন এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা পড়তে পারেন। কন্টিনিউতে ক্লিক করে দেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে দিই। তো আপনারা যদি এই রুবি মাইনিংয়ে কেওয়াইসি করতে চান সেক্ষেত্রে আপনাদের অ্যাটলিস্ট 30 ডেজ আপনাকে মাইনিং কমপ্লিট করতে হবে এবং এখানে মিনিমাম 30টা রুবি টোকেন আর্নিং করতে হবে এবং রিসিপ্ট ইনফরমেশন KYC 1.5 এটা করার জন্য RBL token লাগবে। সো ভিউয়ার্স, আপনারা যদি কেওয়াইসি কমপ্লিট করতে চান তাহলে আপনাদের অবশ্যই মাস্ট বি এখানে 30 ডেজ এবং 30 রুবি টোকেন মাইনিং বাধ্যতামূলক। সো অবশ্যই আপনারা রেগুলার কাজ করবেন। যাদের কেওয়াইসি কমপ্লিট হবে আমি নেক্সট আপডেট আপনাদের জানিয়ে দিব। তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এইখানে দেখতে পারতেছেন এই কাজটা করার পর আপনাদের এই যে ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনে চলে আসার পর স্টার্ট ক্রিয়েটিং এ ওয়ালেট অপশনে ক্লিক করে দেন। এইখানে নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশনটা ফিল আপ করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন কিছু ওয়ার্নিং আপনারা দেখতে পারবেন। তো কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো পিকচারে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনারা সেই পিকচারগুলোতে সিলেক্ট করে দেওয়ার পর চুজ মেমোরি 9টা পিকচার আপনাদের সিলেক্ট করতে হবে। দেওয়ার পর আপনাদের এইখানে তিনটা অপশন পাবেন। এক নম্বর হচ্ছে সিড ফ্রেজ পাবেন, হ্যাশ কোড পাবেন, কিউআর কোড পাবেন। এই তিনটা বিষয় আপনারা সেভ করবেন এবং কপি করবেন, সবগুলো সংরক্ষণ করে আপনারা রেখে দিবেন। রেখে দিয়ে নিচের দিকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনাদের Rubi wallet, e wallet, Rubi wallet এটা কিন্তু ডিজিটাল অ্যাসেট, এটা কিন্তু ক্রিয়েশন বুম। তো আর কোনো কাজ নেই। তো ভিউয়ার্স, আপনারা এভাবে রুবি মাইনিংয়ে কিন্তু কাজটা করতে পারেন এবং অবশ্যই আপনারা 30 ডেজ এবং 30 RBL token এবং হচ্ছে রুবি টোকেন যেটা আর্নিং করতে হবে। তো এইভাবে আপনারা কাজটা কমপ্লিট করেন। যদি এখন পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং নিত্য নতুন এয়ারড্রপ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।